Hello everyone, welcome to my video. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে কালীপুজোর আগের দিন। তো আমি এখন ভিডিওটা শ্যুট করছি, এটা হচ্ছে রাতে, মানে আমি তোমার ওই ঘুরে ঠুরে সব কিছু করে চলে এসেছি, তারপরে ভিডিওটা শ্যুট করছি, কারণ আমি এই ভিডিওর কোনো ইন্ট্রো করিনি এর কারণে। তো আজকে জাস্ট কোথাও না, আমাদের বাড়ির সামনে খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, সেখানে যাব। তো আমি আশা করতে পারিনি যে আমরা যখন যাব তার কিছুক্ষণ পরেই ওপেনিং হবে প্যান্ডেলের। মানে একটা কি বলবো, একটা গ্র্যান্ড ফাংশন হয়েছে, যেটা খুব সুন্দর। মানে ওই রাজস্থান টাইপের একটা ডান্স হয়েছে, প্যান্ডেলটাও সেই রকমই হয়েছে, খুব সুন্দর অল ওভার। আমার তো খুব ভালো লেগেছে। আমার মেয়ের প্রথম কালী পুজো, আমার মেয়ে তো বিশাল, মানে খুব ভালো লেগেছে। আমার মেয়ের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, মামার ঘাড়ে চেপে দেখেছে পুরো ডান্স সবকিছু। যাই হোক, আর বকবক করবো না, ভিডিওটা স্টার্ট করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি সবার খুব ভালো লাগবে। আর সবাইকে জানাই হ্যাপি দীপাবলি। তোমাদের দিনগুলো কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে টাটা, এই সরি সরি সরি, সবাইকে welcome আমার ভিডিওতে। সবাই দেখে নাও আমার ভিডিওটা আজকের দিনে।
বা বাড়ির
নিশ্চিত ভেতরে আসো।
বা
এবার সামনেটায়
নিশ্চিত ভেতরে আসো।
এ ভাই গোলু, এ গোলু, দেখা ওকে, দেখা।
দাঁড়া না, একটু মুখে দেখ না, বসে না কেন বসে না, পা ভেঙে যাবে। ওটা ওটা।
एहसासों की रौनक है भारी दीवानी, मन में हो गई भारी सारी काली रात भर के ढोला वाले ठाट घूमर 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 घूमे, घूमर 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 पैसा घूमर घूमे। धनक प्रीत के सर पे ओढ़ कर घूमर घूमर घूमे, लाल करीत सब जग के छोड़ कर घूमर घूमर घूमे, भर के ढोला वाले घाट घूमर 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 घूमे, घूमर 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 पैसा घूमर घूमे।
ভালো।
প্রোগ্রাম শেষ হওয়ার পরে আমরা চলে গেছিলাম মেলাতে। মানে আজকে পুরো মেলাটা খোলেনি, কিছু কিছু খাবারের স্টল, কিছু কিছু দোকান খুলেছিল। মানে যেই তোমাদের প্যান্ডেলটা দেখালাম সে প্যান্ডেলের সাইডেই মেলা হয়েছিল। তো এখানে গিয়ে অর্ডার করেছিল বাপি চিকেন মোমো। তো চিকেন মোমো আমি আর ভাই শুধু খেয়েছিলাম, মা আর বাবা খায়নি। বাপি আমাদের থেকে এক পিস খেয়েছে, মা তো কিছুই খায়নি। আর আমি আর ভাই তো দু প্লেট মোমো খেয়ে নিয়েছি, মানে এক প্লেট এক প্লেট করে। তারপরে আমার মেয়ে মানে মোমোর যে ওপরে ময়দার লেয়ারটা থাকে সেটা না একটু একটু খায়, খেতে পারে। তো সেটাই এবার আমি আর ভাই তো খেয়ে ফেলেছি, এবার শেষ হয়ে গেছে। এবার ও মোমো খাওয়ার জন্য কাঁদছিল।
তাই বাপি পরে আমার মেয়ের জন্য আবার স্পেশালি আরেকটা প্লেট মোমো নিয়েছে। মানে টোটাল নেওয়া হয়েছিল তিন প্লেট মোমো, তার থেকে বাপি খেয়েছে মাত্র এক পিস, আমি আর ভাই খেয়েছি। আমার মেয়ে ওই ঠুকরো ঠুকরো একটুখানি ময়দার লেয়ারটা খেয়েছে। ওই বলতে পারো খুব জোর হলে মানে কি বলবো, শুধু একটা মোমোর ওপরে কোটিংটা থাকে যেটা সেটা খেয়েছে, ভিতরেরটা খায়নি। ও আর ও তো খেতে পারে না ওই একটুখানি, মানে বাপি জাস্ট মানে আমার আমার মেয়ে জাস্ট ওইটুকু খাবে বলে বাপি আবার একটা প্লেট নিয়েছে। সেই এক প্লেট মোমো আমার আর ভাইয়ের পেটেই গেছে, আমার মেয়ের পেটে জাস্ট বিন্দু মাত্র গেছে ওই আর কি। তো দেখো এখানে মোমো আমাদের দিচ্ছিল, চিকেন মোমো। আর অভিযাত্রী ক্লাব, মানে আমাদের যে প্রোগ্রামটা তোমরা সবাই আজকে দেখলে সেটা হচ্ছে অভিযাত্রী ক্লাবে হয়েছিল। আমাদের নৈহাটি রেল মাঠে একটা দুর্ঘটনা ঘটেছে, তোমরা সেটা অনেকেই জানো। আমার তো শুনে প্রচুর খারাপ লেগেছে, জানি না এটা কি করে ঘটলো। প্যান্ডেল পুড়ে গেছিলো শুনলাম, ভিডিও দেখেছি। এটা খুব খারাপ একটা ঘটনা না, বছরে একটা দিন আসে আর এইরকমভাবে কাটলে কেমন লাগে তাই না বলো? তাই আর যাই হোক, আমার মেয়ে আমার ভাই যা যা করবে সেগুলো আমার মেয়েকে সব করতে হবে। তোমরা দেখতে পারবে যে আমাদের প্লেটে মানে আমাদের টেবিলে তিন প্লেট মোমো আছে, সেটা আমি আর ভাই সব সাবার করেছি। আর তারপরে ভাই আরেকটা জিনিস খেতে চাইছিল, তাই আমি ভাইকে বললাম তাহলে দেখ দোকানে গিয়ে চিকেন ললিপপ পাওয়া যায় কি না। তো আমি ভাইকে এই চিকেন ললিপপটা কিনে দিয়েছিলাম। ভাই আমাকে দিয়েছিল একটুখানি, ভাইয়ের থেকে একটু খেয়েও ছিলাম। খুব একটা ভালো হয়নি, মেলার খাবার তো। যাই হোক, তিন প্লেট মোমো খেয়েছিলাম, মোমোটা বাপি খাইয়েছিল আর চিকেন ললিপপটা আমি ভাইকে খাইয়েছিলাম। আর এখানে লাস্ট তোমার ভাই নিচ্ছে পাপড়ি চাট, এটা ভাই আমাকে খাইয়েছে, ভাই বলতে কি মা খাইয়েছে। যাই হোক, আমার ভাইয়ের বাইরের সব খাবার খেতেই খুব ভালো লাগে, ঠিক আমার মতন। কিন্তু আমি বাড়ির খাবারটাও খাই, বাইরের খাবারটাও খাই, কিন্তু আমার ভাই শুধু বাড়িরটা বাদ দিয়ে বাইরের খাবারটাই খায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। সবাইকে টাটা, সবাই খুব ভালো করে দীপাবলি কাটিও। সবাইকে টাটা।